আমরা কোনো মূল্যেই কোনো সন্ত্রাসবাদীর কাছে মাথা নত করে ভারত ভাগ হতে দেবো না, কোনো মূল্যেই বাংলাকে ভাগ হতে দেবো না।
এবং আমাদের সোশ্যাল মিডিয়ার যে সমস্ত বন্ধুরা, আমাদের শুভঙ্কর মৈত্র, সায়ন দত্ত সহ আমাদের সমস্ত সোশ্যাল মিডিয়ার বন্ধুদেরকে আমি ধন্যবাদ।
কোনো কোনো সাম্প্রদায়িক শক্তি ভারতকে ভাগ করতে চাইছে। ভারত ছাড়ো আন্দোলনের ৮২তম বর্ষপূর্তিতে প্রতিক্রিয়া তমলুকের বিধায়কের। ভারত ছাড়ো আন্দোলন ছিল তৎকালীন ভারতে ইংরেজ উপনিবেশিকদের প্রতি ব্যাপক নাগরিক অবাধ্যতা তথা ব্রিটিশ প্রবর্তিত সমস্ত জোর করে চাপিয়ে দেওয়া আইনগুলি অমান্য করা, যা পরবর্তীকালে ভারত থেকে ব্রিটিশদের গদি উপড়ে ফেলেছিল। প্রতি বছর ৯ই আগস্ট ভারত ছাড়ো আন্দোলনের বর্ষপূর্তি উদযাপিত হয়। সেই স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে যারা দেশের স্বাধীনতার জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন, এক মুহূর্ত নিজের স্বার্থের কথা চিন্তা না করে। বিভিন্ন জায়গার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে পালিত হল ভারত ছাড়ো আন্দোলনের ৮২তম বর্ষপূর্তি অনুষ্ঠান। এদিন সকালে প্রাচীনতম পৌরসভা তাম্রলিপ্ত পৌরসভা থেকে মিছিল করে শহীদ মাতঙ্গিনী মূর্তির পাদদেশে এসে শহীদ স্তম্ভের বেদিতে এবং শহীদ মাতঙ্গিনী হাজরার মূর্তিতে মাল্যদান করেন তমলুকের বিধায়ক তথা তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন মহাপাত্র। এছাড়াও উপস্থিত ছিলেন পৌরসভার chairman Dipendra Narayan Roy, vice chairman Lina Mabhui Roy এবং তমলুক সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি চঞ্চল খাড়া সহ অন্যান্য কাউন্সিলররা।
আমাদের যে ওয়ার্ডে আমাদের এই আজকের ভারত ছাড়ো আন্দোলনের বর্ষপূর্তি অনুষ্ঠান, আমাদের সবার প্রিয় স্বস্তিকা দাস তার পুরো সঙ্গী সাথীদের নিয়ে এই অনুষ্ঠানটা পরিচালনা করার জন্য সব রকমের ব্যবস্থা আয়োজন করেছেন।
আগস্ট আন্দোলন আজকে ৯ই আগস্ট, আপনারা জানেন বাপুজি ডাক দিয়েছিলেন কুইট ইন্ডিয়া, কিন্তু ধিকধিক করে এই আন্দোলন সংগঠিত করেছিলেন অনেক দিন ধরেই। ৮ তারিখে সমস্ত নেতারা তারা কিছু কুচক্রীদের যারা ইংরেজদের সঙ্গে হাত মিলিয়েছিল তাদের সঙ্গে হাত মিলিয়ে কারাবরণ করেছিলেন, কারারুদ্ধ করা হয়েছিল, তবু এই আন্দোলনকে রুখে দেওয়া যায়নি।
আছেন আমাদের দুই চেয়ারম্যান প্রতিনিধি স্নিগ্ধা মিশ্র এবং প্রভাত ঘোষ দাস আছেন, আমাদের শান্তনাদি আছেন, আছেন আমাদের কানাইবাবু, কানাইলাল দাস আমাদের কাউন্সিলর আছেন, আমাদের সমস্ত তমলুক শহরের নেতৃত্বরা আছেন, আইএনটিটিইউসির সভাপতি পঞ্চানন খামরুই আছেন, দুই সহসভাপতি বিশ্বনাথ হাজরা এবং চন্দন প্রধান আছেন, আমাদের সন্তু মালাকার আছেন, আমাদের সুজিত প্রধান সহ সমস্ত
৯ই আগস্টের ইতিহাসকে আমরা শ্রদ্ধার সঙ্গে আজকে স্মরণ করছি। বিশেষ করে পূর্ব মেদিনীপুরের তারা ১২৪ জন তারা শহীদ হয়েছিলেন। এই যে ৪২-এর আন্দোলন শুরু হয়েছিল, ৪৪-এ গিয়ে যেটা শেষ হয়েছিল, তার প্রেক্ষিতে তারা শহীদ হয়েছিলেন। তাদের শ্রদ্ধা জানানো এবং আদিবাসী সমাজের মানুষ, কারণ আমরা সাঁওতাল বিদ্রোহ, সিধু কানু ডহর, চুয়াড় বিদ্রোহ থেকে আরম্ভ করে সব কিছু আমরা ভুলে যাইনি, তাকেও আমরা স্মরণ করছি।
আমাদের সমস্ত নেতৃত্বরা আছেন, আমাদের জ্ঞানেশ্বর সিং সহ সমস্ত ওয়ার্ডের সভাপতিরা, আমাদের সালাউদ্দিন বাবু সহ বাসুদেব ভৌমিক সহ সমস্ত সভাপতিরা করেছেন।
তাদের নিবেদন করে মানুষকে একটা কথাই বলবো যে জাতপাতের ঊর্ধ্বে থেকে সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রেখে সমস্ত রাজনৈতিক দিক, বিভিন্ন দলের বিভিন্ন ধর্মের মানুষ, সমস্ত রাজনৈতিক দলের মানুষ, আসুন আমরা একত্রিত হই।
এবং যাদের কথা না বললেই নয়, আনন্দ মণ্ডল সহ তারা যেভাবে পরিশ্রম করে, বাপি আনন্দ মণ্ডল সহ তারা যেভাবে পরিশ্রম করেছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞ এই অনুষ্ঠানটা এত সুন্দরভাবে পরিচালনা করার জন্য।
আমরা কোনো মূল্যেই কোনো সন্ত্রাসবাদীর কাছে মাথা নত করে ভারত ভাগ হতে দেবো না, কোনো মূল্যেই বাংলাকে ভাগ হতে দেবো না।
এবং আমাদের সোশ্যাল মিডিয়ার যে সমস্ত বন্ধুরা, আমাদের শুভঙ্কর মৈত্র, সায়ন দত্ত সহ আমাদের সমস্ত সোশ্যাল মিডিয়ার বন্ধুদেরকে আমি ধন্যবাদ জানাই।
তবেই হবে আজকে এই প্রকৃত শ্রদ্ধার্ঘ্য নিবেদন।
এবং আমাদের প্রেস মিডিয়া যারা এসেছেন, সমস্ত প্রেস মিডিয়া বন্ধুদেরকে ধন্যবাদ জানাই।
আপনি বলছিলেন সাম্প্রদায়িক শক্তি, কোনো কোনো
শক্তি এখন বাংলাকে ভাগ করতে চাইছে।
এ নিয়ে আজকে উত্তর দেওয়ার কোনো, আজকের দিনে উত্তর দেওয়ার নয়। কোন কোন সাম্প্রদায়িক শক্তি বাংলার মানুষ, ভারত মানুষের লোক বিচার করবেন, এ মঞ্চ সেটা বলার নয়।
Jahangir Badsa report, JB news. নতুনভাবে পথ চলা শুরু রামতারক হাটের মাইতিদের শাড়ি মহল। নিজেকে অপরূপভাবে সাজাতে আজই আসুন আমাদের দোকানে। এখানে পাবেন সর্বভারতীয় সিল্ক, তাঁত, কাঞ্চিবরম, সাউথ ইন্ডিয়ান শাড়ি এবং বাচ্চাদের পোশাকের বিপুল সম্ভার। প্রোপাইটার বাদল মাইতি, ঠিকানা রামতারকহাট, পূর্ব মেদিনীপুর। আমাদের যোগাযোগ 7063070927।
হলমার্ক সোনার গহনা কিনতে চাইছেন, কিন্তু বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না, তাই তো? আর ভাবনা চিন্তার প্রয়োজন নেই। আজই আপনার প্রয়োজনে চলে আসুন আমাদের শোরুমে। New Mahaprabhu jewellers and works, আপনার সৌন্দর্য আমার অলংকার, বিশ্বস্ততার একমাত্র ঠিকানা, আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা পাওয়ার একমাত্র ঠিকানা। ভারত সরকার অনুমোদিত HUID certified হলমার্কযুক্ত সোনার গহনা পাওয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনার মনের মতো ডিজাইন অর্ডার অনুযায়ী তৈরি করা হয় ও নিত্য নতুন আধুনিক মডেলের সোনার গহনা পাওয়া যায়। এছাড়াও কম দামে সার্টিফাইড আসল খাঁটি গ্রহরত্ন, চাঁদি রূপোর গহনা, আকর্ষণীয় শোপিস সহ ভাইরাল পলা, শাখা নোয়া বাঁধানো ও সোনা ও রূপোর সমস্ত জিনিস সাধ্যের মধ্যে দিয়ে থাকি। আমাদের ঠিকানা মিলননগর পশ্চিম বাজার, সোনাপেত্তা টোল প্লাজার নিকট, গোবিন্দপুর, পূর্ব মেদিনীপুর। আমাদের ফোন নম্বর 8016055885 অথবা 7001738190।
Marble Hub, design your dream house. আমাদের পরিষেবা, আমাদের এখানে সমস্ত মার্বেল ও গ্রানাইট আসে রাজস্থান থেকে। এছাড়াও আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। আমাদের কাছে রেক, জনসন এবং বিভিন্ন নামি দামি কোম্পানির টাইলসের বিপুল সম্ভারও রয়েছে। শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেলের ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল ও গ্রানাইট পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে 9002804201 এবং 6295537518 এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।